সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজ এক মেলাকে উদ্দেশ্য করে দেখা যাচ্ছে সাপ খেলা। তো আসলে গ্রামগঞ্জে আগে এক সময় আমরাও এইভাবে সাপ খেলা দেখতাম বিভিন্ন হাটে বাজারে, বিভিন্ন জাঁকজমকপূর্ণ এলাকাতে। সেখানে থাকতো অনেক লোকের সমাগম, নারী পুরুষ শিশু সবাই মিলে সাপ খেলার প্রতি মানুষের একটা আকর্ষণ ছিল। এটা আসলে এক মেলার একটা অংশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফরিদপুর জেলাধীন মাঝাদিয়ার পাশে খালিশপুট্টি নাম একটা পীরের বাড়ি এখানে, মদন হাজী পীর নামে। তো দেখতে পাচ্ছেন উৎসুক জনতা সাপ খেলায় খুব মনোযোগ সহকারে সাপ খেলা দেখছে। এবং চলে আসলাম মেলার অন্য আর একটা অংশে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের <clears throat> শিশুদের খেলনা, ফুল ফল এবং খাবারের দোকান। যেমন আপনারা দেখতে পাচ্ছেন মেলার বিশেষ অংশ, শিশুরা তার পছন্দের খেলনাটা কেনার জন্য চলে আসছে এবং এখানে পাবেন বিভিন্ন ধরনের খাবার, যেমন ফুচকা, চটপটি পাবেন, মিষ্টি আইটেম, ঝালমুড়ি ছাড়াও অন্যান্য খাবার এখানে আপনি আসলেই পাবেন। দেখতে পারতেছেন শিশুদের জন্য খেলনা, হরেক ধরনের খেলনা, পুতুল এবং সকলে মিলে দেখতে পাচ্ছেন যে মেলার যে একটা আনন্দ, সেই আনন্দটা ভাগাভাগি করার জন্য চলে আসছে। তো আসলে প্রত্যেকটা মেলাতেই দেখবেন শিশুদের জন্য, শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা তো অবশ্যই থাকবে। নাগরদোলা দুই ক্যাটাগরি, ছোটদের এবং বড়দের জন্য আর কি। এছাড়া রং বেরঙের বেলুন, খেলনা তো থাকবেই। আপনারা আসলে দেখতে পাচ্ছেন এখন ছোটদের জন্য নাগরদোলা। নাগরদোলার এখানে দেখতে পারতেছি যে ঘোড়া এবং নৌকার মতো এটা একটা দোলনা। শিশুরা এটা বসে অনেকটাই আরাম এবং অনেকটা আনন্দ উপভোগ করতে পারবে। তো শিশুরা দেখতে পাচ্ছেন একটা শিশু অনেক সুন্দর করে তিনি বুঝতে পারতেছে যে তার এটা একটা খেলনা এবং তার অনেকটাই ভালো লাগতেছে। তো আসলে <clears throat> সব শিশু তো এক নয়, কিছু কিছু শিশু আছে অনেকটা ভয়ভীতি পায় এবং অনেক শিশু আছে একটু শক্ত। তো দেখা যাচ্ছে যে কয়েকটা শিশু দোলনায় দোল খাচ্ছে, অনেকটাই ভিতরে সাহস আছে আর কি। সচরাচর এইভাবে আসলে দেখা যায় না। আর এখন দেখতে পাচ্ছেন বড়দের জন্য নাগরদোলা। অধিকাংশ সবাই বড়, এখানে ছোট কেউ নাই, সবই দেখা যাচ্ছে বড়। হ্যাঁ, বড়রা নাগরদোলায় দোল খাচ্ছে। তো চলে আসলাম মেলার মধ্যে। মেলার মধ্যে যেখানে রং বেরঙের ছোট এবং বড়দের জন্য খেলনা এবং এখানে দেখতে পাচ্ছেন নারীদের জন্য তাদের ব্যবহৃত চুড়ি, তাদের জন্য চশমা, হ্যাঁ, হরেক ধরনের নারীদের সামগ্রীও রয়েছে। এখন দেখতে পাচ্ছেন শিশুদের যাবতীয় খেলনা, যেমন এখানে পাচ্ছেন ছোট ছোট খেলনা গাড়ি, পিস্তল, পুতুল, ছাড়াও পাচ্ছেন হরেক ধরনের আপনার বেলুন, রং বেরঙের বেলুন। তো আসলে বিকেল টাইম, মানুষের লোকজনের সরগমটা খুবই কম, খুবই কম। তো কেনাকাটাও তেমন একটা নয়। তো যতই সামনে দিন ঘনিয়ে আসতেছে ততই লোকজনের চাপটা বাড়তেছে মনে হচ্ছে। তো এখন দেখতে পারতেছেন যে নারী পুরুষ মিলে শিশুদের জন্য তার পছন্দের খেলনাটাই এভাবে ক্রয় করার জন্য অনেকটাই ব্যস্ত। তো মেলার আসলে আমরা গিয়েছিলাম শেষ দিন, যেখানে ক্রেতা শূন্য ছিল। তো আসলে মেলার শেষ মুহূর্তটায় বোঝাই যাচ্ছে না যে মেলার মুহূর্তটা শেষ আর কি। তো দোকান প্রাসাদ একটু কম ছিল, কমের জন্য বোঝা যাচ্ছে যে আসলে মেলা শেষ প্রান্তে চলে এসেছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন দোলনা, ছোট এবং বড় দুই ধরনের দোলনাই শিশু এবং বড়রা সবাই দোল খাচ্ছে। প্রত্যেকটা মানুষেরই তো আসলে শখ থাকে, প্রত্যেকটা মানুষের শখ, শখের উপরে সব কিছু। তো দেখা যাচ্ছে বড়দের ছোটদের চশমার দোকান, ক্রেতা শূন্য, দোকানদাররাও আছে অনেকটাই নিরিবিলি। তো মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে মানুষের লোকজন একটু আগে থেকে একটু বেড়েছে হয়তোবা। এখন বাজে বিকাল 4টা 30 মিনিট, হয়তোবা সন্ধ্যা পর্যন্ত আরও একটু, যেহেতু শেষ প্রান্তে মেলা, তো হয়তোবা ক্রেতা আরও বাড়তে পারে। তো দেখতে পারতেছেন যে আস্তে আস্তে সূর্যটাও অস্তে যাবে এবং লোকালয় সৈন্য একটু বাড়তে পারে। আসলে বলতে বলতে দেখা যাচ্ছে আসলেই লোকজনের আগমনও বেড়েই চলতেছে।
শিশুরা তার পছন্দের হাতি, ঘোড়া, বেলুন, চশমা, খেলনা তো কিনতে অনেকটাই ব্যস্ত। মেলার এই দিকটা দেখা যাচ্ছে অনেকটাই অনেকটাই দোকান প্রাসাদ রয়েছে এবং অপর প্রান্তে আমরা একটু ঘুরে আসছি এই মাত্রই, তো অনেকটাই ফাঁকা, দোকান তেমন একটা নেই। হাতে গোনা 10 থেকে 15টা দোকান হয়তোবা আছে। তো দেখতে পাচ্ছেন একটা শিশু, সে একটা খেলনা পেয়ে অনেক খুশি, অনেকটাই খুশি। যতটা খুশি লাগতেছে তার ভিতরে আসলে সেই বুঝে যে আসলে আমার কাছে কী ধরনের আনন্দটা লাগতেছে আর কি, খেলনাটা পেয়ে আর কি। তো দেখতে পারতেছেন ক্রেতারা আস্তে আস্তে বেড়েই চলেছে, ক্রেতারা কেনাকাটায় ব্যস্ত। তার বাচ্চার পছন্দের খেলনাটা আর কি কেনার জন্য। তো অনেকেই গ্রামের মেলা যেহেতু, তো দেখতে পারতেছেন শহর থেকেও মনে হচ্ছে অনেকেই আসছে এই মেলাটায় বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য তারাও চলে আসছে গ্রামের মেলাতে। আসলে শহরে এভাবে মেলা অনেকেই আগে একসময় হতো গ্রামগঞ্জে, তো এখন তো ওইভাবে গ্রামগঞ্জে এভাবে হয় খুব কম আর কি। তো এটা একটা ঐতিহ্যবাহী মেলা, এটা বলে মদন হাজীর মেলা। সবাই আসলে এক নামেই চেনে ফরিদপুরের নগরকান্দার একটা অংশে। তো আপনারা দেখতে পাচ্ছেন নারীর কাস্টমারের ভিড়টা একটু বেড়েই চলেছে। তো অনেকটাই নারী কাস্টমাররা তারা তার পছন্দের জিনিসগুলা কিনতেছে। তো অনেক অপূর্ব কিছু ফুল, মিছে ফুল, মিছে ফুল বলতে আমি বুঝি কাগজের ফুল, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এগুলা কেনার জন্য অনেক নারী পুরুষ সবাই মিলেই চেষ্টা করতেছে তার পছন্দের খেলনাটা, তার পছন্দের বন্দুকটা, তার পছন্দের গাড়িটা, পুতুলটা, ঘর সাজানোর জন্য অনেক ধরনের যে পুতুল বা কি বলবো অনেকটা ওয়ালমেট কেনার জন্য ব্যস্ত আর কি। তো এখন দেখতে পাচ্ছেন শিশুদের জন্য পুতুল এবং ঘড়ি, চশমা, খেলনা, গাড়ি। দোকানদার আসলে কাস্টমার শূন্য দেখা যাচ্ছে এই দোকানটায়।
একদম কাস্টমার শূন্য, সবাই আসলে বসে আছে কাস্টমার কখন আসবে। আসলে মেলার শেষ মুহূর্ত, হ্যাঁ, শেষ মুহূর্তে ক্রেতা শূন্য। তো আসলে এভাবে দোকানদাররা অপেক্ষায় আছে, তখন আমি শেষ মুহূর্তে কীভাবে একটা পণ্য বিক্রি করব। আসলে এই পণ্য বিক্রি করেই তো তাদের জীবিকা, তাদের জীবন জীবিকা তাকে দিয়ে আসলে তারা আসছে মেলাতে। এই সমস্ত দোকানের এই সমস্ত পণ্য বিক্রি করে তাদের সংসার, তাদের জীবন চলে। তো দেখতে পাচ্ছেন মেলার আর একটা অংশে দোকান ভর্তি অনেকটাই শিশুদের খেলনা ঝুলিয়ে রেখেছে। কাস্টমার কিছুটা কিছুটা আমি বলবো পরিপূর্ণ না, কিছুটা কাস্টমাররা কেনাকাটায় ব্যস্ত। এই যে একটা দোকান দেখা যাচ্ছে, দোকানদার একবারই নিরিবিলি বসে আছে, কাস্টমার শূন্য। তো তারা আসলে চেষ্টা করতেছে শেষ দিন আমাদের তাদের এই মালগুলো, তাদের এই পণ্যগুলো গোছানো যায়। হ্যাঁ, গোছানোর পরে হয়তোবা তাদের <clears throat> হয়তোবা অন্য কোথাও আবার যদি থাকে এই ইয়াটা কি বলে, অন্য কোথাও মেলা বা অন্য কোথাও যদি কোনো অনুষ্ঠান থেকে থাকে, সেই সমস্ত জায়গায় গিয়ে তাদের এই পণ্যগুলো বিক্রি করতে হয়। তো এখন দেখা যাচ্ছে ঘর সাজানোর জন্য তাদের ফুল এবং নিত্যদিন প্রয়োজনের জন্য তাদের একটা দোকান দেখা যাচ্ছে। এই দোকানটায় আপনি পাচ্ছেন দা, কাঁচি থেকে শুরু করে আপনি সংসারের যাবতীয় যত জিনিস, প্লেট, হ্যাঁ, ইত্যাদি সামগ্রী আপনি এখানে পাচ্ছেন আর কি। তো বন্ধুরা, এখন নিয়ে আসছি মাটির সামগ্রী। যেমন এখানে দেখতে পাচ্ছেন মাছের, এটা হচ্ছিল মাটির ব্যাংক, এবং পাচ্ছেন গরু এবং ঘোড়া পাচ্ছেন, পিঠার, এটাকে বলে পিঠার খাস, আমাদের এই অত্র অঞ্চলে খাস বলে আর কি, যেটা দিয়ে পিঠা তৈরি করা হয় আগুনের উপর রেখে। এবং পাচ্ছেন মাটির রং বেরঙের পুতুল, পাচ্ছেন শিশুদের খেলনা, <clears throat> হাতি, ঘোড়া, যেমন ছোট ছোট পাতিল, এছাড়াও পাবেন আইসক্রিম। তো আসলে অনেকদিন পর দেখে আসলে মনে পড়ে গেল আইসক্রিমের কথা। কোন আইসক্রিম আমরা একসময় স্কুলে গিয়ে খেতাম আর কি। আর অবশ্যই রং বেরঙের বেলুন তো থাকছেই, ক্রেতা শূন্য। তিনি বেলুন হাতে করে দাঁড়িয়ে আছে, একদম ক্রেতা তো দেখা যাচ্ছে অল্প। তো পানের দোকানে দেখা যাচ্ছে ভিড় লেগেই আছে। পানও কাস্টমার, ভাত মাছ মাংস খাওয়ার পরে তো মানুষের আসলে মনেই চায় একটু পান খাই। তো সন্ধ্যা আস্তে আস্তে ঘনিয়ে আসতেছে। এদিকে দেখা যাচ্ছে ভাজা পোড়া দোকান, পেঁয়াজু, চিংড়ি মাছের একটা অংশ ভাজা এবং ঝালমুড়ি, ফুচকা, তো এগুলো তো থাকবেই। সন্ধ্যা পর্যন্ত এগুলা সমারোহটা একটু বেশি। মিষ্টির দোকানে তো অবশ্যই আছে রসগোল্লা, জিলাপি। তো দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, তিনি তার হয়তোবা অনেকটাই মজা লাগতেছে জিলাপি জিলাপি তিনি খাচ্ছে, হাতে একটা চিপসও আছে, চিপস বাসায় গিয়ে খাবে হয়তোবা, কিন্তু জিলাপিটা তার হয়তোবা এখান থেকে তিন ধরনের মিষ্টির মধ্যে জিলাপিটাই তার হয়তোবা পছন্দ হয়েছে। রসগোল্লা আসলে এই ধরনের রসগোল্লা দেখলে আসলে লোভ সামলানোই যায় না। কালো সাদা রঙের গোল্লা দেখতে পাচ্ছেন। এছাড়াও জিলাপি, চমচম, তো আমিত্তি, হ্যাঁ, দই, সবই আছে এই দোকানে। তো দেখা যাচ্ছে একজন ক্রেতা তিনি চেষ্টা করতেছে তার ফ্যামিলির জন্য মিষ্টি রসগোল্লা সংগ্রহ করলেন। তো দিনের সূর্য অস্ত যাচ্ছে, চতুর্দিকে হালকা ঠান্ডা আবহাওয়া, সবাই নিজ নিজ ঘরে ফিরবে। তো এই উদ্দেশ্য করে সবাই চেষ্টা করতেছে এই মেলা থেকে যে যাই কিনুক না কেন, তো কেনাকাটা শেষে বাড়ির উদ্দেশ্যে যাবে। এখন দেখতে পাচ্ছেন সূর্য অস্ত অনেকটাই অস্ত গিয়েছে, সবুজ শ্যামল পরিবেশ, যেখানে আসলে সামনে দেখা যাচ্ছে সবুজ শ্যামল পেঁয়াজের ক্ষেত এবং ধনিয়ার ক্ষেত এবং পুরাটা মনে হচ্ছে একটা খোলা মাঠ, হ্যাঁ, মানুষের খেলার মাঠ। তো আসলে এখানে আসলেই পাবেন ফুচকা, নারী পুরুষের একটা প্রিয় খাবার ফুচকা, চানাচুর, ছোলা, ঝালমুড়ি। তো আসলে এখানে আসলে জিবলায় জল চলে আসবে যতক্ষণ পর্যন্ত আসলে এই ছোলা ভুনা, মুড়ি ভুনা, হ্যাঁ, ফুচকা না খেতে। এছাড়া তো নতুন করে যোগ যোগ করে দেখা যাচ্ছে যে চিকেন ফ্রাই এই যুগের প্রিয় খাবার। এছাড়া রয়েছে ভুট্টা ভাজা, তো সবারই একটা প্রিয় খাবার, এই খাবার অনেকেই পছন্দ করে। আসলে মেলাতে এই দুইটা খাবারই আমার মনে হচ্ছে নতুন করে যোগ করেছে। তো সেই পুরনোটাই ফিরে আসলাম, কোন আইসক্রিম। কোন আইসক্রিমের একটা লটারি সিস্টেম করেছে, যা আপনি 5 টাকা দিয়ে একটা কোন আইসক্রিম কিনবেন এবং এইটা একটা দিলে, চক্কর দিলে হয়তোবা আপনি যে ঘরে এটা আসবে আপনি ওই উপহারটাই আপনি পাবেন। সেটা হচ্ছে হইতে পারে একটা আইসক্রিম বা দুইটা আইসক্রিম বা তিনটা আইসক্রিম, এ ধরনের হয়তোবা আপনি পেয়ে থাকবেন। চতুর্দিকে সন্ধ্যাচ্ছন্ন পরিবেশ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর।